নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন অশোক কুমার সেনগুপ্তের লেখা একটি ভৌতিক গল্প, শীত সন্ধ্যার ঝড় বৃষ্টি। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের নিবেদন। ফিরতি মৌসুমি বায়ুতে শীতে মৃদু বৃষ্টিপাত হয় দুই একদিন। শেষ অঘ্রাণে সারাদিন মেঘলা, মধ্যে মধ্যে ঝিরঝিরানি। ঠান্ডা হাওয়া নিয়ে দিনটা সেরকমই এলো দেখেও ঘর থেকে বের হওয়াটাই ভুল হয়েছিল। কিন্তু যোগেন ঘোষ যা কাণ্ড করল তাতে না বেরিয়ে উপায় কি? পাঁচ হাজার টাকার কম কথা নয়। পরশু থেকে টাকার শোকে মন অস্থির হয়ে কোনো কাজকর্মই ভালো লাগছিল না। বন্ধুত্বের মুখোশ পরে বিশ্বাসঘাতকতা করা মানুষটির মুখোমুখি হওয়ার জন্য ক্রোধ মাথার ঠিক রাখেনি, নইলে এমন আবহাওয়ায় কেউ বের হয়? যোগেন রাতারাতি স্টেশনারি দোকানটা বিক্রি করে সব পাওনাদারদের ফাঁকি দিয়ে কেটে পড়বে কে জানত। অবস্থা খারাপ চলছিল, দোকানের ভাড়াও বাকি পড়েছিল। যাই হোক, এক রাত্রে তো দোকান বিক্রি হয় না, গোপনে তার প্রস্তুতি চলছিল, কাউকে জানতে দেয়নি। মহাধুরন্ধর, অথচ তার সঙ্গে কেমন বন্ধুত্বের ভান দেখাতো। বাড়িওয়ালার জগদীশও কিচ্ছু বলেনি, সেও টাকা পেয়েছে এ বাবদ। পাঁচ হাজার টাকার কম কথা নয়, উদ্ধার করতেই হবে। যোগেন যাবে কোথায়? নির্ঘাত গ্রামের বাড়ি। অনেকদিন আগে বন্ধুত্বের খাতিরে বাড়ি নিয়ে গিয়েছিল, সেই বাড়িতে ওকে ধরার উদ্দেশ্যেই আজকের যাত্রা। যাত্রাটা মোটেই শুভ হয়নি। দিনের আলোয় নামা যেত আমেদপুর স্টেশনে, কিন্তু দানাপুর ফার্স্ট প্যাসেঞ্জার তিন ঘন্টা লেট করে বসল। তারপর বাস ধরতে হলো। কালো আকাশের জন্য সন্ধ্যাটাও জলদি নেমে পড়ল। রাস্তাটাও মনে আছে, ভয়ের কিছুই নেই। সোজা মাটির সড়ক, একটা জঙ্গুলে ডাঙা, তারপর মাঠ পড়বে, মাঠ পেরোলেই গাঁয়ের ঘর। বাস যেখানে নামায় সেটা মোড় বটে রামপুরের, কিন্তু ঘর বাড়ি নেই, একটা চায়ের দোকানও নেই। আমের বাগান, তারপর খুদে জঙ্গল, যাকে বলে জংলা ভুঁই। মাটির সড়ক ওটাকে চিরেই বেরিয়ে গিয়েছে। ঝিরঝিরে বৃষ্টি আর হিমেল হাওয়ায় খানিকটা হাঁটতেই ঝাঁকুনি ধরে গেল গায়ে। মাথা পাক দিয়ে গলায় জড়ানো মাফলার, ভেতরে সোয়েটার, শার্ট, প্যান্ট, মোজা পরা পা জব্বার শালমুড়ি দিয়েও রেহাই নেই। বৃষ্টিকে তোয়াক্কা না করেও হাওয়া যেন ভেতরে বরফ ঢুকিয়ে দিচ্ছে।
একটু তাপের জন্য কি আকুলতা। মনে মনে ভাবে, এজন্যই বলে জেদ খুব বেয়ারা বস্তু। মাথা ঠান্ডা রেখে সব কাজ কাজ করতে হয়। ফ্যাসাদে না পড়লে মানুষ তা বোঝে না। কতটা পথ হাঁটতে হচ্ছে হিসেব থাকে না, কিংবা পথ বেরিয়েই চলছে। এই যে ডাঙা, তার ঠাউর হচ্ছে দিব্যি, পাথুরে ডাঙা, ফলে হোঁচটও তো খেতে হলো। বুট জুতো তাই কিছুটা রক্ষে। তবে ভয়ের আর একটা ব্যাপারও পেয়ে গেল শিবনাথ। একটা বাড়িও নজরে পড়ল অন্ধকারে। বাড়ির এদিকে তাহলে আছে। আগের আশার যোগেনের সঙ্গে গল্প করতে করতে চোখে পড়েনি। যাক, ভেতরে ঢুকে সে আশ্রয় নেবে, লোক নিশ্চয়ই আছে। দরজা ঠেলতেই খুলে গেল। ছাউনি দেওয়া বারান্দার পরেই ঘর। অন্ধকারে ঠিকঠাক ঠাউর করা যায় না। ঘরে চেয়ারে বসে থাকা মানুষটি সে দেখতে গেল। রোগাটে গড়ন, মাথার ধবধবে সাদা চুল, তীক্ষ্ণ চোখ, চাদর মুড়ি দিয়ে বসা, কোনো আপ্যায়ন নেই। তীক্ষ্ণ চোখে তাকে দেখছে। পাশেই বিছানা। মেঝের খানিকটা হেঁটে মানুষটির মুখোমুখি হতেই বিছানায় দেখল। ঘরের ভেতর উষ্ণতায় ভরা। শিবনাথ বসে পড়ল বিছানায়। অচেনা জায়গায় আছেন বলে মনে হচ্ছে। নতুন মানুষ? হ্যাঁ, রামপুর যাব। আসছেন কোথা থেকে? হাওড়া থেকে। আপনি ভুল রাস্তায় এসে পড়েছেন। শিবনাথ ব্যস্ততার সঙ্গে বলল, তাই হবে মনে হচ্ছিল, তাই রাস্তাটা হবে কি হয়েছে। কাজটা ঠিক করেনি। এমন বৃষ্টির মধ্যে কি কেউ বের হতে হয়? বয়স অল্প, নইলে তো মারা পড়তেন মশাই বেঘোরে। পথ তো হারিয়ে এদিকে এসে পড়েছেন। তবু তো আপনাকে পেয়ে গেলাম। তা পেলেন। ভদ্রলোক গায়ের চাদরটা ভালো করে জড়িয়ে নেন, তারপর বলেন, বিছানায় শুয়ে গুছিয়ে বসুন জুতোটা খুলে। মনে হচ্ছে যেতে আর পারবেন না আপনি। কেন? বাহ, অন্ধকারে বৃষ্টি আর হিমে পথ চিনবেন কি করে? শিবনাথ কথা বলল না। কাউকে সঙ্গে দিয়ে যে পাঠাবো তারও কোনো উপায় নেই, আমি একা। শিবনাথ বলল, বাড়ির অন্যরা সব বুঝি? লোকটা সে কথা গেলই না কানে। বলল, রামপুরে কার বাড়ি যাবেন? যোগেন ঘোষ। আত্মীয়? না না, বন্ধু। শিবেনের এ ঘরের তাপ পেয়ে রাস্তার কষ্টটা যেন মুছে যায়। বুকে আবার হু হু করে ওঠে। পাঁচ হাজার টাকার কথা কম কথা নয়। যোগেনকে পাওয়া যাবে কি না কে জানে, তবে ছেলে মেয়ে তো আছে, ওদের ছেড়ে যাবে কোথায়? বন্ধু যখন আগে জানিয়ে মরে থাকতে বলতেই পারতেন। শিবনাথ এবার বলে বসে, বন্ধু ছিল তখন বুঝিনি, লোকটা শর্ট প্রবঞ্চক। জানেন, রাতারাতি দোকান বিক্রি করে সরে পড়েছে, লোকের ধার শোধ করেনি। আমিও পাঁচ হাজার টাকা পাবো, তার জন্যই এসেছি। দোকান বিক্রি করে শুনছি ষাট হাজার টাকা পেয়েছে। শহরের রাস্তার ধারে দোকান, দাম হবে না?
তা তো হবেই। তবে বন্ধুর বিশ্বাসঘাতকতা যে বললেন সেটা নতুন কিছু নয়। আসলে বন্ধু তারা নয়, নকল বন্ধু বা ছদ্মবেশী বন্ধু বলতে পারেন। এই অভিজ্ঞতা আমারও আছে। বন্ধুকে বন্ধু খুন করে এই ঘটনাও জানি। আমারই সে বন্ধু। টাকার জন্য নিশ্চয়ই। আবার কি, আপনার তো পাঁচ হাজার, সেটা ছিল মাত্র তিনশো। মাত্র তিনশো টাকার জন্য খুন? হ্যাঁ, ভদ্রলোক বললেন, সেজন্যই তো বলছি আপনি কাজটা ঠিক করেননি। ওই যে বললেন যোগেন ঘোষ, এ অচেনা জায়গায় বিভুঁইয়ে আপনাকে খুনও তো করতে পারে, বিশেষ করে ধরুন এমন রাত্রের মকা পেলে। শিবনাথের এবার ভয় করে। ঠিক কথাই বলেছেন, অনায়াসে আহমেদপুর না হোক আগে বোলপুরে নেমে রাত্রিটা কাটিয়ে এলেই ভালো হতো। এই যে বাড়িটা পাওয়া গেল তাই রক্ষে, তা না হলে মাঠ ঘাটে পথ হারিয়ে যে কত কি হতো। কি ভাবছেন? না, ভাগ্যিস আপনার এখানে আশ্রয় পেলাম। এ জায়গাটা মনে মানে রামপুরের রাস্তার ডাঙা সম্পর্কে আপনি তো কিছুই জানেন না। ডাঙাটার দক্ষিণের ঢালটা সম্পর্কে কিন্তু এখনকার সবাই জানে। শিবনাথ আতঙ্কিত স্বরে বলল, কি জানে? একটা প্রেতাত্মার কথা, যাকে ভূত বলে না কি। একটা ভূত নাকি বাড়ি তৈরি করে লোককে আশ্রয় দেয়, নিশিকালে বাড়িটা থাকে, ভোর হতে না হতে উধাও হয়। ভাগ্যিস ওদিকে যায়নি। যাকগে, ছাড়ুন ও কথা, বন্ধুর খুনের গল্পটা শুনবেন? মানে ওই তিনশো টাকা? শিবনাথ বলল, বলুন। ভদ্রলোক গায়ে চাদরটা ঢাকা দিয়ে ভালো করে বললেন, আসলে ভুল বোঝাবুঝির ব্যাপার, তিনশো টাকা হলে খুন হতো না। তবে তিনশোই হোক আর তিন লক্ষই হোক, গল্পটা বন্ধুর বিশ্বাসঘাতকতার, তাতে কোনো সন্দেহ নেই। কুলপুর গাঁয়ের দুজনের বাড়ি, ছেলেবেলায় একসঙ্গে খেলেছে, স্কুলেও পড়েছে, তারপর চাকরিও ভাগ্যক্রমে একই শহরে, দুজনেই সরকারি চাকরি, তবে বিভাগ আলাদা। যাই হোক, ঘটনাটা হলো গাঁয়ের চাঁদু ভট্টাচার্যের ভিটের গুপ্তধন নিয়ে। লোকটা ডাকাতদের কাছে ডাকাতির মালপত্র কেনে এমন একটা কথা চালু ছিল। চাঁদু ভট্টাচার্য মারা যাওয়ার পর কোনো শরিক ছিল না, ভিটেটা দুজনে কিনে নেয়, আধাআধি ভাগ করে নেবে বলে। সামান্য থেমে ভদ্রলোক বললেন, কি মশাই শুনছেন তো? হ্যাঁ হ্যাঁ। বুঝতে অসুবিধা হচ্ছে না তো? না না না, অসুবিধা হলেই হলো, আমি ছোট করেই বলছি। বেশ রসিয়ে রসিয়ে কথাবার্তা দিয়ে আমি জমাটি গল্প যে বলতে পারি না তা নয়, কিন্তু ব্যাপার কি জানেন, বিশ্বাসঘাতকতার গল্প যত ছোট করে বলা যায় ততই ভালো। এ কি মশাই, বলার মতো গল্প? মানুষের নিচতা আর হীনতা নিয়ে আদিক্ষেতা করতে কার ভালো লাগে? আসলে মানুষ মাত্রই ভালো, এমনটি না মানতে পারলে তবে আপনি মানি। মানুষের মধ্যে যে পশু থাকে তারা মানুষ নয়, তারাই তো পশু। আপনি যে গল্পটা বলছিলেন চাঁদু ভট্টাচার্যের ভিটে, হ্যাঁ হ্যাঁ, চাঁদু ভট্টাচার্যের ভিটে ওর মাটি খুঁড়ে একটা ছোট্ট হাঁড়িতে তিনশো টাকা পেরুলো। এখন স্বাভাবিকভাবে দুজনেরই মনে হলো আরও হাঁড়ি আছে, আরও টাকা আছে, সোনার গয়না হাঁড়িতেও থাকতে পারে। ব্যাস, শুরু হলো মনের ভেতর দ্বন্দ্ব। একেবারে সরিয়ে দেবার মতলব করলো এক বন্ধু অন্যকে। তারপর একদিন শেষ বাসে ওই মোড়ে নেমে ডাঙার ওই ঢালটাতে বন্ধুকে মেরে ফেলল। কি সাংঘাতিক সাংঘাতিক ব্যাপার তারপরও আছে। খুনের পরেও? হ্যাঁ, মাটি খুঁড়ে কিন্তু আর কিছুই পাওয়া যায়নি। বলেন কি? তৃতীয় সাংঘাতিকটাও আপনার শোনা দরকার, নইলে গল্প অসম্পূর্ণই থেকে যাবে। শিবনাথ শোনার জন্য চোখ তু খুলেই রাখল। বন্ধুকে হত্যার প্রায়শ্চিত্ত করতে বন্ধুটি আত্মহত্যা করে। গল্পটি শেষ বা ভদ্রলোকের কথাটি শেষ হবার প্রায় সঙ্গে সঙ্গেই দরজা কপাট ঠেলে আর একজন প্রবেশ করল। কালো প্যান্টের উপর গলা ঢাকা ফুল হাতা সোয়েটার কালো রঙের, হাতে ঘড়ি, মাথায় ঝাঁকড়া চুল। চেয়ারে বসা মানুষটির কোনো ভাবান্তর দেখা গেল না। আগন্তুক তাকে দেখল বটে, তবে কথা বলল শিবনাথের সঙ্গে। সন্ধ্যার বাসে নেমেছেন? হ্যাঁ। নতুন মানুষ, এ রাস্তায় পরিচয় ঠিক জানা নেই, তাই এখানে বসে পড়েছেন। শিবনাথ বলল, ঠিকই ধরেছেন, আপনিও বাস থেকে নেমেছেন। যা দুর্যোগ, বৃষ্টি বাড়ল বলেই মনে হচ্ছে। আগন্তুক বিছানায় বসে বলল, এরকম আবহাওয়ায় কেউ বের হয়? তাই তো দেখছি। শিবনাথ বলল, যাক, তিনজন হওয়া গেল। তিন একত্রিত হলে যে ভালো হয় তা হলপ করে বলতে পারি না। হর্তস্পর্শ যোগে কি শুভ হয় কে জানে। তা কি কথা হচ্ছিল? আবার কি বন্ধুত্বের কথা? আগন্তুক আসাতেই শিবনাথের ভালোই হয়েছে, কিন্তু ইনি কি এ বাড়িরই লোক নাকি নয়? আসবার কথা ছিল। চেয়ারে আসীন তো নীরব, কোনো কথা বলছে না। বাইরে হিম হাওয়া, বৃষ্টি কতটা কমলো বাড়লো কে জানে। এ ঘরে নিশিচাপন দেখা যাচ্ছে না, খেয়েই ধরে করতে হবে। বাসে ওঠার আগেই কচুরি খেয়েছি, মিষ্টি চা খেয়েছি। এই ঠান্ডায় চা হলে হতো। ভদ্রলোক যখন আছেন তার কি ব্যবস্থা নেই? কিন্তু বলা যাবে কি করে? শিবনাথ ইতস্তত করে, বিছানায় নড়ে চড়ে বসে। এই ঘরের উষ্ণতায় বসে এখন আরাম বোধ হচ্ছে। বহুক্ষণ বাইরে যাওয়া হয়নি, একবার বেরোলে হতো। এদের কাছে বাথরুমের কথাও তো বলা যায় না, বাইরে সেরে এসে বিছানায় শুয়ে পড়বে। কি ব্যাপার? একটু বাইরে যেতাম। কেন? অনেকক্ষণ বাথরুম সারা হয়নি আর কি। শিবনাথ উঠে দাঁড়ালো। আচ্ছা, যান, ঘুরে আসুন। বাইরে বেরোতেই হিম হাওয়া শিবনাথকে যেন কাঁপিয়ে দিল। ঘুটঘুটে অন্ধকার, দরজার কপাট খোলা খানিকটা, অথচ বাইরে তো ভালোই আসছেই না আলো কিছু। মনে হতেই সে ভাব ভেবে দেখল ঘরে কোনো আলোই তো নেই, হ্যারিকেন কি অন্য কিছু। তবু পরস্পরকে দেখতে পাচ্ছিল কি করে? ভাবনার মধ্যে ভেতরে সংলাপ কানে গেল। তাহলে একজন মানুষ পাওয়া গেছে। হ্যাঁ, যাক, বহুদিন পর এলো একজন। সেই শেষ কবে এসেছিল অত মনে থাকে? সেটা ছিল বর্ষা, তুমুল বৃষ্টি হচ্ছিল। হতে পারে। ও কি জানে এখানে একজন প্রেত বাড়ি তৈরি করে চেয়ারে বসে থাকে? পথশ্রান্ত পথিকদের সেখানে ঢুকলে বের হওয়া হয় না আর।
এও জানে বন্ধুকে বন্ধুত্ব মাত্র তিনশো টাকার জন্য হত্যা করেছিল। আহ থাম, অন্তত আজকে আর তোমাকে খুন করতে হবে না। বন্ধুকে খুন করার সেই ভয়ঙ্করতা থেকে আজ একটা রাত্রের জন্য মুক্তির আনন্দটা আমাকে উপভোগ করতে দাও। ওকে খুন করবে? হ্যাঁ বন্ধু, তাই তো করে থাকি। একটা মানুষের জন্য তাই তো অপেক্ষা করি। আর আমি বাড়ি বানিয়ে অপেক্ষা করি হত্যা দৃশ্যটা ঘটানোর জন্য। আমাদের কারোর মুক্তি নেই। আজকে তোমাকে নয়, আমি ওই মানুষটির গলা টিপব। শিবনাথের বোঝার আগে গলা দিয়ে বিকৃত আর্তস্বর বেরিয়ে আসে, ভূত ভূত। অমনি দরজার কাছে দাঁড়িয়ে আগন্তুক, কোথায় ভূত? এই দেখুন ভূত কেন, বাড়িঘর কিছুই নেই। চেয়ারে বসে লোকটা যেটা, চেয়ারই নেই তো লোক থাকবে কোথায়? আহ, আরে চিৎকার করে দেখো। শিবনাথ দেখল বাড়িটাও উধাও, কোনো লোক নেই, শুধু অন্ধকার আর অন্ধকার। সে ছুটতে শুরু করলো প্রাণ ভয়, পেছনে তখনও ডাক, আরে শুনুন শুনুন। তারপর বিকট অট্টহাসি। অন্ধকার কাঁপিয়ে বৃষ্টিধারাকে দুলিয়ে যেন চতুর্দিকে সে হাসি ছড়িয়ে পড়তে থাকে। শিবনাথ ছোটে, দিক দিক দিশাহারা হয়ে সে ছোটে। উঁচু নিচু পাথরে ভুঁই, তারপর ক্ষেত, আল, ঝোপ, কোনো কিছুই তোয়াক্কা নেই। পড়তে পড়তে কোনো রকমে নিজেকে সামলায় বেশ কয়েকবার। তারপরে টের পায় টর্চের তীব্র আলো তার উপর পড়ছে। চেতনা ফিরে দেখে ঘরের মধ্যে সে শুয়ে আছে, হ্যারিকেন জ্বলছে, তিন চারজন তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। চোখ খুলে বন্ধ করে আবার চোখ খোলে। কে আপনি? শিবনাথ। নতুন লোক মনে হচ্ছে? হ্যাঁ, রামপুর যাচ্ছিলাম। সে এদিকে কোথায়? ভাগ্যিস টর্চের আলো চোখে পড়ল। আমি ওদিকে পাকা ধানের মাঠ জলে ভাসছে, তাই আল কেটে জল বার করতে গিয়েছিলাম। কিন্তু ওদিকে এলেন কি করে? ওই ডাঙায়। অ, শ্যাকাত খুন ডাঙা। যাক, খুব বাঁচা বেঁচে গিয়েছেন। শিবনাথ আর রামপুর যায় না, হাওড়া ফিরে আসে। পাঁচ হাজার টাকা চেয়ে নিজের জীবনের দাম নিশ্চিত কিঞ্চিত বেশি। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।